20 বছর ধরে এই গ্রামে ওয়াজ মাহফিল হয় নাই, এটা কি কারণে হয়নি এটা তো আমরা অবশ্যই জানি নাকি? বাক স্বাধীনতা ফিরে পেয়েছি আমরা। আমাদেরকে বাকরুদ্ধ করে রাখা হয়েছিল, অন্যায়ভাবে আমাদের কণ্ঠরোধ করে রাখা হয়েছিল, সেই কণ্ঠটাকে আল্লাহ তাআলা ফিরিয়ে দিয়েছেন। তাহলে সেই কণ্ঠ, সেই জবান দিয়ে আমার আল্লাহর শুকরিয়া ভালোভাবে আদায় করার দরকার আছে না নাই? তাহলে একটু আওয়াজ দিয়ে বলুন আলহামদুলিল্লাহ, আরো জোরে বলুন আলহামদুলিল্লাহ। ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। এটা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মন গড়া কোনো কথা নাই। আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কিতাব নাজিল করেছি ওহির মধ্য দিয়ে, যেই সমস্ত বাণীগুলা পাঠাই সবই আমি আল্লাহ তাআলার, সুতরাং এতে সন্দেহ রাখার দরকার নাই। এরপরে আবার আল্লাহ পাক রব্বুল আলামিন আবার বলেছেন, আমার নবী যদি এই ধরনের কোনো উল্টাপাল্টা কোনো কাজ, কোনো কথাবার্তা যদি এই কোরআনের মধ্যে নিজের থেকে যদি দিয়ে দিত, সেটার সম্পর্কেও আল্লাহ তাআলা সতর্ক করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাবিল লাআখাযনা মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতা'না মিনহুল ওয়াতিন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যদি আমার নবী মন গড়া করে একটি শব্দও যদি এর ভিতরে ঢোকাতো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার ডান হাতটাকে চেপে ধরতাম আর কণ্ঠনালীকে আমি আল্লাহ তাআলা কেটে দিতাম। তাহলে এর দ্বারা প্রমাণিত হয় এই কিতাব আল্লাহ ব্যতীত আর কোনো ব্যক্তি রচনা করার মতো ক্ষমতা নাই। আছে নাকি? আরো জোরে বলুন আমার ভাইরা। তাহলে সেই কিতাব হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের। তাহলে শুধু এই আল্লাহ তাআলা আমাদের জন্য এই কিতাব পাঠিয়েছেন আমাদের পথ প্রদর্শক হিসাবে, সেটা আমরা কোথা থেকে পেলাম? যদি একটু আমরা কোরআনের কাছেই জিজ্ঞাসা করি, ও কোরআন, আমরা এই কিতাব কিভাবে পেলাম আর কেনই বা তুমি আসলাম? কোরআন জবাব দিবেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাল যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই কিতাব আমি তো প্রেরণ করেছি এই কারণে, ওই সমস্ত অন্ধকারের জগৎ থেকে মানুষদেরকে আলোর পথ দেখাবে, এই কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআন নাজিল করলাম। তাহলে আলোর পথ যদি দেখতে হয় তাহলে আমাদের কি করতে হবে সেটাও কোরআন বলছে। আল্লাহ তাআলা আমাদেরকে কি কারণে পাঠালেন? আল্লাহ তাআলা পাঠিয়েছেন এই কারণেই, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জিন এবং ইনসানকে, এই মানব জাতিকে সৃষ্টি করেছি একমাত্র কেবলমাত্র আমার ইবাদত করার জন্য, আমার বন্দিগি করার জন্য। তাহলে সেই আল্লাহর ইবাদত যদি আমাদের করতে হয় তাহলে কি করতে হবে? আমরা বুঝলাম আল্লাহর কোনো কীর্তন গাইতে হবে, আল্লাহর হুকুম মানতে হবে, আল্লাহর কথা মতো চলতে হবে, এই কথাটা আমরা জানতে পারলাম। তাহলে ইবাদত করা মানেই কি শুধুমাত্র নামাজ পড়তে হবে, নাকি রোজা রাখতে হবে, নাকি হজ করতে হবে, যাকাত দিতে হবে, নাকি এছাড়া আরও অনেক কিছু কাজ আছে? এই কথা যদি আমরা এখন আবার কোরআনের কাছে জিজ্ঞাসা করি, কোরআন জবাব দেবে যেই রাসূল বিশ্বনবীকে প্রেরণ করা হয়েছে, ওই বিশ্বনবীকে যখন তুমি মানবে, আমার কোরআনকে তোমার মানা হয়ে যাবে। এটাও কোরআনের মধ্যে আল্লাহ তাআলা ঘোষণা করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, হে ইমানদারগণ, তোমাদেরকে আমি সৃষ্টি করেছি, তোমরা আমার আনুগত্য করবে। হে ইমানদারগণ, তোমরা আমাকে আনুগত্য করবে, আমার রাসূলের আনুগত্য করবে। আর তোমাদের সমাজে যেই ব্যক্তি কোরআন এবং হাদিসের আলোকে কোরআন মাফিক নেতৃত্ব দান করে, ওই আমিরকে মানাও তোমাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিলাম। সুবহানাল্লাহ কি বলবেন না? আর জোরে বলুন সুবহানাল্লাহ। আপনাদের কি ভয় লাগছে নাকি? এ জমিন কার? আকাশ সৃষ্টি করেছেন কে? আপনারা পরিষ্কার জানতে পারছেন, দীর্ঘ ১৬টি বছর যাবৎ আমাদেরকে কথা বলতে দেওয়া হয় নাই, অন্যায়ভাবে কারাগারে প্রেরণ করা হয়েছে, অন্যায়ভাবে জুলুমের শিকার করা হয়েছে, অন্যায়ভাবে মানুষদেরকে ধরে ধরে মিথ্যা অপবাদ দিয়ে তাদেরকে নর্দমায় নিক্ষেপ করা হয়েছে। কিন্তু আজকে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত ব্যক্তিদেরকে উচিত শিক্ষা দিয়েই ছেড়েছে, ঠিক না? আপনারা একটু লক্ষ্য করে দেখেন, এই ওয়াজ মাহফিলের জন্যই এমনও কিছু নেতার কাছে যাওয়া হয়েছে যে হুজুর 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 করে যাওয়া হয়েছে, চাচা আমাদের একটু অনুমতি দেন, আমরা একটু ওয়াজ মাহফিল করতে চাই। এই জমিন যার, আইন চলবে তার, অথচ সেই ব্যক্তির আইন নিয়ে আমাদের পড়ে থাকতে হয়, তার চোখ গরম দেখতে হয়। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন এমন পরিস্থিতির শিকার তোমাদেরকে করে দিয়েছে, মানুষের কাছে মুখও দেখাতে পারছো না। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? আরো জোরে বলুন। খুব গরম গরম কথা শুনেছি আমরা, আর গরম গরম কথা শোনা লাগবে না। একটু লক্ষ্য করুন যে আল্লাহ পাক রব্বুল আলামিন কি না করতে পারে। অত ইজ্জু মান তাশা অত জিল্লু মান তাশা। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে ইজ্জত দান করে, যাকে ইচ্ছা তাকে ধুলির সাথে মিটিয়ে দিতে পারে। পারে কি না?
আরো জোরে বলুন, পারে কিনা? সেই আল্লাহ এখন আছে না নাই? তাহলে সেই আল্লাহর গুণকীর্তন আমাদের করতে হবে, রাসূলের আনুগত্য করতে হবে। আল্লাহ তাআলা বলেছেন, আমার আনুগত্য করো, আমার রাসূলের আনুগত্য করো, এরপরে তোমাদের সমাজে যেই নেতৃত্ব দেয় আমি আল্লাহ এবং আমার রাসূলের আনুগত্য মেনে চলে, তাদের নেতাগিরিও তোমাদেরকে মানতে হবে। এটা কার হুকুম? আল্লাহর হুকুম। আমরা এখন আর ওই সমস্ত বিড়ি খাওয়া, গাঁজা খাওয়া, রিলিফের কার্ড চুরি করে খাওয়া, এই সব নেতাদের পিছনে আর থাকতে চাই না, ঠিক কিনা? আমার ভাইরা, খুব দেখেছি বিরাট বড় লোক, এই অমুকে ছেলে ওই মঞ্চ উঠবে, এত বড় সাহসের কে দিয়েছে? ও থাকলে ওয়াজ হবে না। আমাদের কানে এসেছে। আমি ছোট্ট একটা মানুষ, আমার নাম পোস্টারে দেওয়ার কারণে সেই ওয়াজে নেতাজি যাননি। বলেছে আমি ওই ওয়াজে যাই না, বাদ দাও, এসব রাজাকারের বাচ্চাদেরকে তোমরা রেখেছো, ওই ওয়াজে আমার যাওয়ার দরকার নেই। আল্লাহ পাক রব্বুল আলামিন যদি চায়, ওমাকারু ওমাকার আল্লাহ, তোমরা যতই চক্রান্ত করো না কেন আল্লাহর কৌশলের কাছে সব কিছু নড়বড় হয়ে যাবে, ঠিক কিনা? কোথায় তুমি নেতা? আজকে দেখো কিভাবে ওয়াজ মাহফিল হচ্ছে। আমি কিছু বলবো না, আপনাদের সাইজ করার জন্য হেতের বসে আছে, ইনশাল্লাহ আসবে, ঠিক সময় মতো সাইজ করে দেবে। আমার ভাইরা, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য আমাদেরকে করতে হবে, বিশ্বনবীর আনুগত্য করতে হবে। এর পরবর্তী সময়ে আল্লাহ তাআলা আবার ঘোষণা করলেন, তোমাদের সমাজে যেই ব্যক্তি নেতৃত্ব দান করে তাকেও তোমরা আনুগত্য করবে। আর এই আনুগত্যটা আমাদের করতে হলে পারে, যদি আমরা এই আনুগত্য করতে যাই তাহলে আমরা কি শুধুমাত্র খালি খালি আনুগত্য করব? আমাদের কি কোনো কাজ করা লাগবে না? আল্লাহ রাব্বুল আলামিন সেটাও কোরআনের মধ্যে বলে দিয়েছেন, তোমরা যখন ওই সমস্ত নেতাদের আনুগত্য করবা তোমাদেরকে পরীক্ষা দেওয়া লাগবে। আল্লাহ তাআলা ঘোষণা করলেন, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন। মানুষেরা কি মনে করে নিয়েছে শুধুমাত্র ঈমান এনেছি এই কথা বলেই পার পেয়ে যাবে? তাদের কি পরীক্ষা দেওয়া লাগবে না? অবশ্যই তাদের পরীক্ষা দেওয়া লাগবে। এই পরীক্ষা দেওয়ার পরেই আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে উত্তীর্ণ করবে। পরীক্ষাটা তাহলে কি? যদি আমরা পরীক্ষার কথা জানতে চাই, পরীক্ষা আমাদের কি দেওয়া লাগবে? আল্লাহ তাআলা ঘোষণা করলেন, পরীক্ষা তোমাদের এইটাই, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। তোমাদেরকে ক্ষুধা, ভয় ভীতি, এমনকি শারীরিক দুর্বলতা, তোমাদের অর্থ সম্পদের ক্ষয়ক্ষতি, তোমাদের ফসল ফলাদি বিনষ্টের মাধ্যমে আমি আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করব। এরপরেও যারা ধৈর্য ধারণ করবে ওই সমস্ত ব্যক্তিদেরকে সুসংবাদ দিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য সুসংবাদ দিয়েছেন। আর সুসংবাদটা হলো কি? আল্লাহ তাআলা তাদের জন্য বলেছেন, ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলুকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। তাদের জন্য আমি আল্লাহ তাআলা ক্ষমার দরজা খোলা রেখেছি, ক্ষমা প্রার্থনা করবে, আমি আল্লাহ ক্ষমা করে দেব। আর তাদের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের অধিবাসী বানিয়ে দেব, আর সেই জান্নাতের পদদেশ দিয়ে নহর প্রবাহিত হবে। সুতরাং আমরা যারা আজকে আল্লাহর হুকুম মানতে চাই, আল্লাহর কথা মতো চলতে চাই, আমাদের অনেক পরীক্ষা আসবে। এই পরীক্ষায় আমাদেরকে অবশ্যই উত্তীর্ণ হতে হবে। আর আল্লাহ রাব্বুল আলামিন সেই পরীক্ষার জন্যই আল্লাহ তাআলা আগের থেকেই ঘোষণা করেছেন, সতর্কবাণী দিয়েছেন। এখন আমরা যদি বলি শুধুমাত্র আমরা কি এই পরীক্ষাই দেব নাকি আমাদের আরো কোনো পরীক্ষা দেওয়া লাগবে? আমার ভাইয়েরা, আমাদের সমাজে অনেক মানুষ মনে করে শুধুমাত্র নামাজের কথা, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে শুধু নামাজের কথা বলেছেন, তারপরে রোজার কথা বলেছেন, যাকাতের কথা বলেছেন, আর হয়তো বা গায়েবের প্রতি বিশ্বাস স্থাপনের কথা বলেছেন। কোরআন খুলেই প্রথমেই যখন পড়তে যাই, আল্লাহ রাব্বুল আলামিন সেই কিতাবের মধ্যে প্রথমেই লিখেছেন জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এটা এমন একটি কিতাব যার মধ্যে কোনো সন্দেহের অবকাশ নেই এবং মুত্তাকিদের জন্য পথ প্রদর্শক। তারপরের আয়াতেই আল্লাহ রাব্বুল আলামিন আবার ঘোষণা করেছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, গায়েবের প্রতি বিশ্বাস স্থাপন করবে মুমিন যারা হবে তারা গায়েবের প্রতি বিশ্বাস স্থাপন করবে, নামাজ প্রতিষ্ঠা করবে, আর সালাত নামাজ প্রতিষ্ঠা করবে, সেই সাথে সাথে যাকাত প্রদান করবে, আবার তাদের যে রিজিক দান করা হয়েছে এই রিজিক থেকেও তারা আল্লাহর রাস্তায় ব্যয় করবে। এখন আমরা ধরে নিলাম নামাজ পড়লাম, তারপরে আবার আমরা মানুষের কাছে আমার অর্থ সম্পদ থেকে যা কিছু একটু একটু দান সদকাও করলাম, আল্লাহর প্রতি, ফেরেশতার প্রতি, গায়েবের প্রতি বিশ্বাস স্থাপন করলাম। এটাই মনে হয় আমাদের ঈমান, এটাই মনে হয় আমাদের ইবাদত বন্দিগি হয়ে গেল। এটাই নাকি আল্লাহর কাছে যদি আমরা কোরআনের কাছে যদি আবার জিজ্ঞাসা করি আর কোনো কাজ আমাদের করা লাগবে কিনা, কোরআন তাহলে আবার জবাব দেবে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণেরা, তোমাদের উপরে রোজা ফরজ করা হয়েছে যেইভাবে তোমাদের পূর্ববর্তীগণের উপরে রোজা ফরজ করা হয়েছিল, যদি তোমরা যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো। তাহলে আমরা এখন জানতে পারলাম রোজাও আল্লাহ তাআলা আমাদেরকে দিলেন। তাহলে শুধুমাত্র নামাজ, তারপরে জিকির আজকার, গায়েবের প্রতি বিশ্বাস, এর পরবর্তী সময়ে দান সদকা, তারপরে রোজা রাখা, এই কাজগুলি মনে হয় করলে ইমানদার হওয়া যাবে নাকি? এর বাইরে আর কিছু আছে নাকি? আমরা হয়তো ভাবতে পারি এই কাজগুলো করলেই ইমানদার হলাম। আমার মা বোনেরা তারাও তো বেশি বেশি রোজা রাখতে পটু আছে, রোজা রাখার বেলায় তাদের কোনো কাজা হয় না, কিন্তু নামাজ পড়তে গিয়ে অনেক সময় পড়ে না। এরকম মা বোন আছে না নাই? এরকম মা বোন আছে। আমার দেখা চোখে যে বলে যে নামাজ পড়তে যাচ্ছি, নামাজ পড়তে যেয়ে নামাজদের ধারে কাছেও যায় না, এদিকে সে গল্প করে। এই একটা গল্প আমি আপনাদের বলি, এক মা তার মেয়েকে বকা দিচ্ছে, এই তুই ফজরের নামাজে তোর এত সময় ধরে আমি ডাকাডাকি করলাম, তুই এ পর্যন্ত ফজরের নামাজে উঠলি নি, সকাল 8টা পর্যন্ত ঘুমাচ্ছিস, তোর এত বড় সাহস কে দেয়? তো পাশের বাড়ির এক ভাবি এসে বলছে, খালাম্মা আপনি ওর বকছেন কি করতে? এই শীতের ভিতরে আমরা বড় মানুষ হয়ে তাই নামাজ পড়তে পারি না ঠিক মতো, এই টেনি টুনি 8 রাকাত ফজরের নামাজ পড়লাম, আর ওর কি করতে আপনি ডাকছেন, গরম দিচ্ছেন, ছোট মানুষ। আচ্ছা, ফজরের নামাজ কি 8 রাকাত বলেন তো? আপনারা মনে হয় আমার কথাটা বুঝতে পারলেন না নাকি? ফজরের নামাজ কি 8 রাকাত? তাহলে সেই মেয়ে কি নামাজ পড়েছে? এরকম টুকটাক মিথ্যা কথা বলার অভ্যাস আমার মা বোনদের আছে নাকি নেই? আছে। কিন্তু রোজা রাখার বেলায় তারা কিন্তু কমতে করে না। আর একটা জায়গায় তাদের অসুবিধা আছে। আমার ভাইরা, বাজার ঘাটে বিভিন্ন জায়গায় বাজার করার সময় স্বামীকে বাদ দিয়ে আমার মা বোনেরা বাজার ঘাটে দৌড়াদৌড়ি করে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করলেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। তোমরা ওই সমস্ত জাহিলি যুগের মতো, ওই সমস্ত মেয়েদের মতো আলখেল্লা অবস্থায় ঘোরাফেরা করো না, তোমরা বাড়িতে অবস্থান করো। কিন্তু আজকে আমাদের মা বোনেরা দেখা যায় দোকান পাশারিতে বাজারঘাট করার জন্য তারাই সব চাইতে বেশি বড় ভূমিকা রেখেছে, ঠিক কিনা? তাহলে এটা তো ইবাদতের বাইরে চলে গেল নাকি? আমার ভাইরা, শুধু নামাজ পড়লেই হবে না, রোজা রাখলেই হবে না, আদান সদকা করলেই হবে না, গায়েবের প্রতি বিশ্বাস স্থাপন করলেই হবে না, পর্দা পুশিতার সাথেও থাকা লাগবে। আবার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বললেন, কুতিবা আলাইকুমুস কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম ইলা আখির আয়া। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও আমার বান্দারা, তোমরা শোনো, তোমাদের উপরে এই আমি আমার জমিন আমার দিন প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করার কথা বলেছি, সংগ্রাম করবে। আর এই কাজ করতে গিয়ে অনেকের অপছন্দ লাগবে, কিন্তু শুনে রাখো, এর মধ্যেই আমি আল্লাহ রাব্বুল আলামিন কল্যাণ নিহিত রেখেছি। সুতরাং আমাদের সংগ্রাম করা লাগবে কি লাগবে না? আরো জোরে বলুন, সংগ্রাম করা লাগবে কি লাগবে না? ওই জালেম, ওই মুরতাদ মুশরিকদের বিরুদ্ধে আমাদের অবস্থান করা লাগবে কি লাগবে না? আমরা আজকে আমাদের এই আওয়াজ নিচু হওয়ার কারণে ওই সমস্ত নাস্তিক মুরতাদদের আওয়াজ উঁচু হয়ে গেছে। তাদেরকে বুঝিয়ে দিতে হবে আজকে ২০ বছরের জের আজকে কাজা তুলেই ছাড়বে ইনশাল্লাহ, ঠিক কিনা? তাহলে সেই কাজা তুলতে গিয়ে শুধু করলে হবে নাকি? একটু জোরে আওয়াজ দিতে হবে, লিল্লাহে তাকবীর। জোর হইল না? এক আকাশ বাতাস মুখরিত করে ওই ইন্ডিয়ার শয়তানকে ইন্ডিয়ায় প্রেরিত করতে হবে, ইন্ডিয়ায় পাঠিয়ে দেওয়া লাগবে। এমন ভাবে আওয়াজ দেবেন আপনার আশেপাশের থেকে শয়তান যেন ইন্ডিয়ায় পালিয়ে চলে যায়, ঠিক কিনা? তাহলে একটা আওয়াজ দেন তো, লিল্লাহে তাকবীর। মাশাআল্লাহ। আমার ভাইরা, তাহলে সেই আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আমার জমিনে আমার দিন প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করতে হবে, নির্লসভাবে কাজ করতে হবে। আর এই সংগ্রাম যখনই আপনি করতে যাবেন তখনই আপনার বাধা এসে যাবে। আসবে কি না? আপনাকে কারাগারে যেতে হতে পারে, আপনাকে ফাঁসির কাস্টে যেতে হতে পারে, আপনাকে প্রয়োজন যদি হয় আয়না ঘরেও ঢুকতে হতে পারে, ঠিক কি না? এটা কি শুধুমাত্র এই জামানায় ছিল নাকি আরো পিছনের জামানায় ছিল? যুগে যুগে এইভাবেই ছিল। হকের বিরুদ্ধে বাতিল শক্তি অবশ্যই অবস্থান করেছে। সেজন্য আমাদের লক্ষ্য রাখতে হবে, আমার আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষে থাকার কারণে প্রয়োজন যদি হয় ফাঁসির কাস্টে যাব, বাতিলের কাছে মাথা নত করব না। আমার ভাইরা, ঠিক তারই ধারাবাহিকতায় আমি সূরা ইয়াসিন তেলাওয়াত করেছি আপনাদের সামনে। কিন্তু আমি বলছি আল্লাহর দাসত্ব এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করার আহ্বান মানুষের কাছে পৌঁছাতে হবে। আর এই কাজ করতে গিয়ে আপনার বাধার সম্মুখীন হতেই হবে এবং আপনি হবেন, উপেক্ষা করে আপনাকে কাজ করতে হবে। সেটাও এই কোরআনের মধ্যেই এসেছে। ঠিক তারই ধারাবাহিকতায় সূরা ইয়াসিনের আমি যে আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াতে কারিমার মধ্যে আল্লাহ তাআলা ঘোষণা করেছেন, ওয়ালা বিকাউলি কাহিন কলিলাম মা। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা ইয়াসিনের ভিতরে ঘোষণা করেছেন, ইনকানাত ইল্লা সাইহাতান ফাইযা হুম খামিদুন। আল্লাহ তাআলা এই আয়াতে ঘোষণা করলেন, সেই সময় তাদের উপরে এমন গজব আসলো, আস্তে করে নাড়া দিলেও তারা ধ্বংস হয়ে গেল।
Muslim Times 24. Enjoy the Holy Quran.